সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে অটোক্যাড প্রোগ্রাম দিয়ে কিভাবে লাইন বা পলিলাইন আঁকা হয় এবং কিভাবে লাইন পলিলাইনগুলোকে মোটা করা হয়, সেই জিনিসটা আজকে দেখব। তো আসুন, আমরা আমাদের প্রোগ্রাম শুরু করি। আমরা প্রথমে আমাদের কম্পিউটার থেকে অটোক্যাড 2007 এই সফটওয়্যারটি আমরা ইনস্টল করলাম। ইনস্টল করার পর আমরা প্রথমে হচ্ছে লাইন আঁকবো। এই যে লাইনগুলো কীভাবে আঁকবো, এই যে আমরা এভাবে লাইনের উপর ক্লিক করে যখন আমরা ডিসপ্লেতে আঁকা শুরু করব, তখন লাইনগুলো আঁকা হবে। এরপর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে পলিলাইন। পলিলাইন। এখন আপনারা বলতে পারেন যে লাইন এবং পলিলাইন দুইটার দরকার কি, যে কোনো একটা আঁকলে তো হয়। লাইন এবং পলিলাইনের ব্যবধান হচ্ছে, এই যে লাইনের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, যত পার্ট করে আপনি লাইনটা আঁকবেন বা এঁকেছেন, তত পার্টের মধ্যে কী হবে, আলাদা আলাদা লেখা সিলেক্ট হবে। আর যখন পলিলাইনের মধ্যে ক্লিক করা হবে, তখন পলিলাইনটা পুরো একসাথে কী করা যাবে, সিলেক্ট করা যাবে। এটা হচ্ছে লাইন এবং পলিলাইনের মধ্যে পার্থক্য। আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে আমরা লাইন এবং পলিলাইনকে কীভাবে এই মোটা চিকন করা হয় সেটা আমরা দেখব। আমরা প্রথমে একটা লাইন আঁকলাম, এই লাইনটাকে আমরা একটু কী করব, মোটা করব। তো মোটা করার জন্য আমরা এই যে এখানে বাইলেয়ার আছে, বাইলেয়ারের মধ্যে এখানে ক্লিক করে এই যে এখানে চিকন মোটা সবগুলো দাগ এখানে আছে, আমরা এখানে ইয়া করব, ক্লিক করব। ক্লিক করার পর দেখা যাচ্ছে যে আমাদের কি হচ্ছে না, এটা মোটা হচ্ছে না। এটা মোটা না হওয়ার কারণটা হচ্ছে যে এটা আমাদেরকে প্রোগ্রাম থেকে সিলেক্ট করতে হবে। তো প্রোগ্রামের মধ্যে করার জন্য আমরা প্রথমে যাব হচ্ছে ফরম্যাট, ফরম্যাট থেকে লাইন ওয়েটের মধ্যে যাব। লাইন ওয়েটের মধ্যে গিয়ে আমরা ডিসপ্লে লাইন ওয়েট এটার উপর ক্লিক করব। যে চার্টটা আসবে সেখান থেকে ডিসপ্লে লাইন ওয়েটের মধ্যে ক্লিক করব। এরপর আমরা ওকে দেবো। এই যে এটা মোটা হয়ে গেছে অটোমেটিক। সেটা আমরা আবার দেখাই যে আমরা লাইন নিলাম, এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করে এখন যখন আমরা বাইলেয়ারের মধ্যে ক্লিক করব, শর্ত হচ্ছে যাই কিছু করেন না কেন লেখা কী করতে হবে, সিলেক্ট করতে হবে, লাইন বা পলিলাইন এগুলো সিলেক্ট করতে হবে। এই যে আমরা বাইলেয়ারে ক্লিক করে আমরা এখান থেকে দিলাম, এই যে আমাদের এটা মোটা হয়ে গেছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা আরেকটু মোটা করলাম, এই যে এটা আরও মোটা হয়ে গেছে। এটাকে যদি আপনারা আবার কী করতে চান, আগের অবস্থায় ফিরে আনতে চান, তাহলে বাইলেয়ারের মধ্যে ক্লিক করতে হবে। এটা হচ্ছে লাইন। এরপর হচ্ছে আমরা পলিলাইন, যে আমরা যে পলিলাইনটা আঁকবো, এই পলিলাইনটাকে আমরা কী করব, এখন মোটা করব। এই যে আমরা এটা সিলেক্ট করে বাইলেয়ারের মধ্যে ক্লিক করলাম, এই যে মোটা দাগের উপর আর একটু সাইজ বড় দেখে আমরা ক্লিক করলাম, এই যে আমাদের এটা কি হয়ে গেছে, মোটা হয়ে গেছে। তো এটা হচ্ছে প্রথম হচ্ছে লাইন এবং পলিলাইন আঁকা আমরা শিখলাম। এরপর হচ্ছে আমরা লাইন এবং পলিলাইনকে কীভাবে মোটা এবং চিকন করা হয় সেই জিনিসটা আমরা শিখলাম। তো এটাকে যদি আবার আগের নিয়মে ফিরে আনতে চাই, তাহলে আমরা আবার এখানে ক্লিক করে যে বাইলেয়ারে ক্লিক করলে এটা কি হয়ে যাবে, আবার আগের নিয়মে এসে যাবে। আবার যদি এটাকে আমরা মোটা করতে চাই, আবার এখানে ক্লিক করে আবার এখানে বড় সাইজের, মোটা সাইজের যে কোনো একটা সাইজ দেখাই দিলে সেটা কি হয়ে যাবে, মোটা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।